আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে সেরা স্বাদের গরু মাংস ভুনা। আমরা কিন্তু অন্যান্য মাংস থেকে গরু মাংসটা খেতে বেশি পছন্দ করি। অনেকের মাংস রান্নার পর একবার মুখে দিলেই আর খেতে ইচ্ছে করে না, এর কালার, ফ্লেভার, টেস্ট কোনোটাই যেন ভালো লাগে না। তাই আজকে চলে এলাম সেরা স্বাদের গরু মাংস ভুনার রেসিপি নিয়ে, যা আপনারা তৃপ্তি সহকারে খেতে পারবেন। আজকের রেসিপির জন্য এখানে আমি 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আর এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের থেকেও একটু বেশি রান্নার তেল, দিয়ে দিলাম একটি তেজপাতাকে টুকরো করে আর 3টি শুকনো মরিচ, দিয়ে দিলাম 1 কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি কিছুটা নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট 3 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি রসুন পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ উঁচু করে। এই মশলাগুলো দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিচ্ছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। সবগুলো মশলাকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। আর এই পানিটা দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি 5-6 মিনিট সময় ধরে। মশলার পানিটা শুকিয়ে তেলটা ছেড়ে এসেছে। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংস টেস্ট হওয়ার জন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়াটা কিন্তু একান্তই দরকার। এখন আমি মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিট সময়ের মতো মাংসটাকে কষিয়ে নিব। ঢাকনাটা খুলে এখন আমি মাংসটাকে নেড়ে দিচ্ছি। আর এর মধ্যে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে, আর এই পানিটা শুকিয়ে গেলে মাংসটাও কষানো হয়ে যাবে। মাংসের ফ্লেভার এবং টেস্ট ভালো আসার জন্য এখানে দিয়ে দিলাম 10টি এলাচ, আর দিয়ে দিলাম বড় সাইজের 2 টুকরা দারুচিনি, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গোলমরিচ, আর দিয়ে দিলাম 10টির মতো লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি জয়ত্রী ফুল 2 টুকরা আর জয়ফলের অর্ধেকটা দিয়ে দিলাম। আর এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এইখান থেকে আমি অর্ধেকটা মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে যদি গরম মশলাগুলো গুঁড়ো করে দেওয়া হয়, এতে করে মাংসের মধ্যে সুন্দর একটি স্মেল চলে আসবে আর পুরো বাড়ি মাংসের ঘ্রাণে মোমো করে উঠবে। আর যাকেই এভাবে আপনি মাংস রান্না করে খাওয়াবেন, সে আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে আর এর মধ্যে তেলটাও ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। আর এখানে আমি ফুটন্ত গরম পানিটা দিয়ে দিচ্ছি। আর গরম পানিটা দেওয়ার কারণে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এখন আমি মাংসটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম 40 মিনিট পর, আর এরই মধ্যে মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা খুলে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ উঁচু করে, আর দিয়ে দিচ্ছি আগে থেকে যে গরম মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম তার অর্ধেকটা। এখন দিয়ে দিচ্ছি 7-8টির মতো কাঁচামরিচ। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠ মতো পেঁয়াজ বেরেস্তা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা প্রপার সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আসলে নির্ধারিত করে সময় বলা যায় না, কারণ এক এক গরুর মাংস সিদ্ধ হতে এক এক রকমের সময় লাগে। তবে মাংস রান্না করতে কিছুটা সময় লাগে, এটা সবাই জানেন। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সময়ের জন্য রান্না করে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে আবারও প্রায় 10 মিনিট সময়ের মতো রান্না করে নিয়েছি। আর এর মধ্যে তেলটাও কিন্তু ভেসে উঠেছে। আর এরই মধ্যে আমার মাংসটাও একেবারে প্রপারভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিয়েছি। এখন চলে আসলাম পরিবেশনে। দেখুন, মাংসটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। এর কালার, ফ্লেভার এবং টেস্ট কোনোটাই কম ছিল না। দেখুন, এর গ্রেভিটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা লোভনীয় হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার সেরা স্বাদের গরু মাংস ভুনার রেসিপিটি, যা আপনারা তৃপ্তি সহকারে খেতে পারবেন। আর মাংসটা যে কতটা সিদ্ধ হয়েছে তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাত দিয়ে চাপ দেওয়াতেই মাংসটা একদম ছিঁড়ে যাচ্ছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।